আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? ইউকে লাইফের একটা নতুন ব্লগ নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। আমি এহতেশাম। দেখতেই পাচ্ছ একটা রৌদ্রোজ্জ্বল সুন্দর দিন। আজকে দিনে ঘরে বসে থাকতে তো মন চায় না, তাই ভাবলাম চলো তোমাদেরকে নিয়ে বাইরে কোথাও ঘুরে আসি। So let's get started. আমাদের এই আমি যে এলাকাটা থাকি এটা হচ্ছে উইগমোর, এটার নাম হচ্ছে উইগমোর লেন। এটা খুব নিরিবিলি ছিমছাম একটা এলাকা এবং একটা খুবই রেসিডেন্ট, মানে কমপ্লিটলি একটা রেসিডেন্সিয়াল এরিয়া। আমাদের Luton শহরটার মধ্যে কিন্তু বলে রাখি more than fifty percent Asian people এখানে থাকে এবং ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, শ্রীলঙ্কান পিপল ভরা। যেদিকেই যাই শুধু বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি মানুষদের সাথে দেখা হয়, প্রায় হিন্দিতে গল্প করতে হয় এবং তাদের সাথে বন্ধুত্ব হয়ে যায়। এটা একটা ভালো সাইট। তার পাশাপাশি লুটনের ম্যাক্সিমাম জায়গাগুলোতে দেখা যায় যে ইন্ডিয়ান এবং বাংলাদেশের একটা ফ্লেভার লেগে থাকে। কিন্তু সেই তুলনায় আমি যে এরিয়াটাতে থাকি এটাকে একটা ইংলিশ এরিয়াই বলা যায়, কারণ এখানে ম্যাক্সিমামই দেখা যাবে আশেপাশে যাদের বাড়িঘর বা যারা মানুষ হেঁটে যাচ্ছে দেখা যায় যে সবই অধিকাংশই ইংলিশটাই থাকে এখানে, এবং সেজন্যই এটাকে একটু ভিন্নতর বলা যেতে পারে লুটনের ভেতরে। আমরা এখন আমাদের হাউজিং এরিয়াটা থেকে বেরিয়ে রাস্তায় চলে আসলাম। তো আমাদের এখানে কিন্তু খুব ওয়াকিং ডিস্টেন্সে সব কিছু আমরা পেয়ে যাই। যেমন আমার যে গ্রোসারিজগুলো করতে হয়, আমি বলতে গেলে নাইনটি পার্সেন্ট গ্রোসারিজ আমি সব কিছু করি হচ্ছে আমার বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্বে আজদায়। আর সেটা হচ্ছে আমি পরে এক সময় তো অবশ্যই নিয়ে যাব। আর এরপর পরে যেটা আমি পাই যে এখান থেকে খুব কাছেই আমাদের Luton মল বা অন্যান্য যে রিক্রিয়েশন সেন্টারগুলো খুব কাছে। ফলে আমাদের এরিয়াতে মানে উইগমোর লেনে থাকলে যে সুবিধাটা হচ্ছে কমপ্লিটলি একটা রেসিডেন্সিয়াল এরিয়ার ভাইবও পাওয়া যায়, আবার উইদিন ফাইভ মিনিটস ডিস্টেন্স সব কিছুই পাওয়া যায়। তবে প্রবলেম একটাই যে তোমাকে অবশ্যই কিছুটা হাঁটাহাঁটির অভ্যাস থাকতে হবে, অথবা গাড়িতে ট্রাভেল করলে তো খুবই ইজি। এখানে তো দেখা যাচ্ছে যে প্রতিটা মানুষেরই নিজের নিজস্ব গাড়ি থাকে, কারণ বিদেশের লাইফে আসলে গাড়ি ছাড়া চলাচল করাটা তো অবশ্যই ডিফিকাল্ট। তো সেই হিসাবে সবার যেহেতু গাড়ি থাকে, সবাই গাড়িতে চলাফেরা করতেই অভ্যস্ত, ফলে কারো খুব একটা সমস্যা হয় বলে আমার জানা নেই। সবাই আর যারা বাসে চলাচল করে বা তাদের সবারই সাধারণত কম বেশি একটু হাঁটাহাঁটি করার অভ্যাস হয়ে যায়।
তো আজকে কিন্তু আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, আসলে আমার কোনো প্ল্যান ছিল না, সকালেই এত সুন্দর ওয়েদারটা দেখে, মানে এত রোদ উঠেছে। দেখো, এই কথা যখন আমি বলছি যে খুব সুন্দর রোদ উঠেছে, তখন ব্যাপারটা খুব বাংলাদেশ থেকে শুনলে ডিফারেন্ট মনে শোনা যাবে যে রোদ ওঠাটা এমন কি একটা ব্যাপার। তো বাংলাদেশের রৌদ্রোজ্জ্বল দিন কিন্তু ডিফারেন্ট, প্রতিদিনই রৌদ্রোজ্জ্বল বলতে গেলে। আমি বলবো বাংলাদেশের ওয়েদার যথেষ্ট নাইস, কিন্তু একটাই প্রবলেম, খুব গরম। আর এখানে রৌদ্রোজ্জ্বল রৌদ্রোজ্জ্বল দিনটা খুব কম পাওয়া যায়। বিশেষ করে তুমি যদি নর্থের দিকে যাও তাহলে তো মোস্ট অফ the day দেখা যায় যে ক্লাউডি থাকে। বাট আমি আমার লুটনে এখানে খেয়াল করেছি, আমি যে শহরটাতে থাকি এটার নাম হচ্ছে Luton, এখানে আমি খেয়াল করেছি খুব ওয়েদারটা নাইস। এবং আমার মনে হয় লন্ডন সাইডে বোধহয় ওয়েদারটা এরকমই থাকে যে মাঝে মাঝেই রৌদ্র দেখা যায়, যদিও ঠান্ডা থাকে, চারিপাশটা মানে খুব সুন্দর। আমার কাছে খুব আমার কাছে এই ঠান্ডাটা খুব ভালো লাগে আসলে। সত্যি বলতে কি, অনেকেই বলে যে খুব ঠান্ডা খুব ঠান্ডা, কিন্তু আমি একদম মন থেকেই বলছি, আমার কাছে ইউকের ওয়েদারটা মনে হয় যে best weather in the world. কারণ আমি যে ঠান্ডা হালকা আমেজটা থাকে সারা বছর, এটাকে খুব উপভোগ করি। এক্সেপ্ট একটা দুটো মাস শীতের সময়টা খুব বেশি ঠান্ডা হয়ে যায়, সেটা অবশ্যই গায়ে লাগে, সেটাকে সহ্য করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, বাট এটা খুব সামান্য সময়। আমি যদি অন্যান্য শীতপ্রধান দেশের সাথে তুলনা করি, সে তুলনায় বলবো যথেষ্ট প্লিজেন্ট। আর ওই দুটো মাস ছাড়া বাকি বছর আমি যা দেখেছি, গত দু বছর ধরে আমি থাকছি, খুব বেশি দিন হয়নি, আমার কাছে মনে হয়েছে খুব ভালো ওয়েদার। সো তো যেটা বলছিলাম, আমি সকালে উঠেই খুব একটা প্ল্যান করি নাই, কিন্তু খুব সুন্দর সানি একটা ওয়েদার দেখে মনে হলো আজকে ঘরে বসে থাকা যায় না। তারপর সানডে, এটা একটা অফ ডে, আজকে আমার কোনো কাজ নাই, তো এই দিনে তো একটু ঘরে বসে থাকা উচিত না, একটু বাইরে বেরোনো উচিত, সেই জন্যই বাইরে বেরোলাম। খুব একটা প্ল্যান করিনি, সকালে সার্চ করছিলাম যে লুটনের ভেতরেই আশেপাশে কোথায় যাওয়া যায়। তখন মনে হলো যে সার্চ করে পেলাম যে আমাদের লুটনে আমার বাসা থেকে জাস্ট এইট মিনিটসের এইট না নাইন মিনিটসের ড্রাইভিং ডিস্টেন্স, সেখানে গেলেই একটা ছোট্ট পার্ক আছে। ছবিতে দেখে তো পার্কটা খুবই সুন্দর মনে হলো, Stockwood Park. তো আমি স্টকউড পার্কের পার্কের দিকে যাচ্ছি, আর সেখানে বোধহয় একটা মিউজিয়াম আছে যেখানে লুটনের আদি সংস্কৃতি এগুলো সম্পর্কে বোধহয় কিছু ছোটোখাটো জিনিস কিছু আছে, আমি ওয়েবসাইটে তাই দেখলাম। তো ভাবছি ওখানেই যাচ্ছি, তো দেখা যাক, তোমাদের সাথে নিয়ে যাই, দেখা যাক কেমন এনজয় করা যায়। এই যে সামনে যে স্থাপনাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে Bedfordshire University, University of Bedfordshire, একটা ভালো ইউনিভার্সিটি। আসলে ইংল্যান্ডে কিন্তু আমি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব অবশ্যই একসময়। আমি নিজেও একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, মাত্র আমার মাস্টার্স শেষ করলাম। তো আমি হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছি। এনিওয়ে, এটা নিয়ে আমি পরে আলোচনা করব, কারণ আমার এটা নিয়ে অনেক কিছু বলার আছে। একটা লম্বা সময় পার করেছি, একটা লম্বা স্ট্রাগল পার করেছি, তো সেটা নিয়ে পরে আলাপ করব। তো আমরা এখন একটা মেডফোর্ডশায়ার ইউনিভার্সিটির পাশ দিয়ে একটা রোড ধরে যাচ্ছি। সম্ভবত সামনে আমরা লেফট নেব ওই স্টকউড পার্কে যাওয়ার জন্য। এখানে আমরা এখন, আমার রাইটে হচ্ছে Luton মল, প্রায় আমাকে যেতে হয় Luton মলে। আর লেফট এরিয়াটা হচ্ছে একটু বেশ কিছু সরকারি সংস্থা এখানে আছে, যেমন এটা একটা পার্ক, আমি একটা পার্কিং পার হলাম। এখানে আমাদের লেফটেই আমাদের বোধহয় টার্ন নিতে হবে স্টকউড পার্কে যাওয়ার জন্য। তবে এই জায়গাটাকে একটু একটু শ্যুট করে রাখলাম, কারণ এই সামনে এখানে আমি একসময় কাজ করতাম পার্ট টাইম, দীর্ঘ একটা সময় পার করেছি। সো এখন আমার লেফটে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে, অবশ্য ভিডিওতে বোধহয় দেখা যাবে না, আমি তো ড্রাইভ করতেছি, ওইভাবে ভিডিও করা সম্ভব না। এই লেফট এরিয়াটা হচ্ছে একটু সরকারি সংস্থাগুলো আছে, যেমন post office, police station, magistrate court of Luton. তো এটা পার হয়ে আমরা এখন স্টকউড পার্কের রাস্তা ধরলাম। তো আমরা আমাদের গাড়ি পার্ক করে নিলাম। এখন ভেতরে ঢুকতে অনেক বিরাট বিস্তৃত এলাকা জুড়ে এই পার্ক। তা আমরা এখন মূলত প্রথমে একটু মিউজিয়ামটা খুঁজবো, যেখানে আমরা লুটনের কালচারাল কিছু প্রোডাক্ট সম্বন্ধে জানবো। তো দেখি আগে মিউজিয়ামটাতে যাই, তারপরে পরবর্তীতে আমরা দেখবো পার্কটা একটু ঘুরে। Is this the way to the museum?
The museum is just to the right there.
Just on your right.
Yeah,
Not not
All right.
just as you come in.
too far
Yeah,
Yeah.
down, just yeah.
thank you very much. আমরা মিউজিয়ামের গেটের শুরু চলে আসছি। প্রথমে একটা স্টকউড পার্কের একটা ম্যাপ দেখতে পাচ্ছি এবং সে সাথে যেই পুরনো ট্রিজগুলো আছে সেগুলো সম্পর্কে কিছু বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, তাই দেখতে পাচ্ছি। সো আমরা এখন একটু মিউজিয়ামের ভেতরে গিয়ে দেখব কি রাখা আছে এখানে। তো এটা হচ্ছে মিউজিয়ামের এন্ট্রি। বেশ খানিকটা বিস্তৃত জায়গা নিয়ে এই স্টকউড পার্কটা করা হয়েছে। আমি আমার পাশেই দেখতে পাচ্ছি গ্রিন হাউস, যেখানে বিভিন্ন রকম প্ল্যান্টেশন করা হয়েছে। এই গ্রিন হাউসটার ভেতরে কিছুটা ডিফারেন্ট রুফিং দেওয়া হয়েছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, আমার ঠিক জানা নেই। এরকম বেশ কিছু গ্রিন হাউসে প্ল্যান্টেশন করা হচ্ছে।
সুন্দর একটা বসবার জায়গা ছিল, যদিও লক করা, ভেতরে ঢুকতে পারলাম না। এই পরিবেশে তৈরি করা হয়েছে। অনেক হাজার রকমের গাছপালা এবং ফুলের, বিশেষ করে বোধহয় ফুলের গাছ এখানে বেশি দেখতে পাচ্ছি। খুব নাইস জায়গা। আমাদের বাসার সামনেই লুটনের ভেতরে যে এত সুন্দর একটা জায়গা ছিল আমার জানা ছিল না, বিশেষ করে যারা ফুল পছন্দ করে। আর একটা জিনিস সিগনিফিকেন্ট, ওরা কিন্তু যখন কোনো পার্ক বানায় সেটাকে একদম ন্যাচারাল একটা পরিবেশ সেটার মধ্যে রেখে দেয়। আমি পার্কটার ভেতরে ঢুকে একটা পাশে দেখলাম একদম ন্যাচারাল বনের মতো জায়গা, জায়গাগুলো একটু ডেভেলপড করে এবং গাছগুলোকে যেমন ছিল তেমন অবস্থাতে রেখে বাড়তে দেওয়া হয়েছে। শুধু পরিচর্যা করা হচ্ছে রেগুলারলি, বোঝাই যাচ্ছে। প্রত্যেকটা বাগানের একটা পার্ট থেকে আরেকটা পার্টে যাওয়ার জন্য একটা করিডোরের মতো তৈরি করা হয়েছে। মূলত খুব নাইসলি প্ল্যান্ড। বুঝতেই পারছো, যারা প্রকৃতি পছন্দ করো, ফুল পছন্দ করো, তাদের জন্য এটা একটা must visit place, Discovery Centre Luton. এবং লুটনের খুব মাঝামাঝি, যদি Luton মল থেকে কাউন্ট করো, সাত আট মিনিটের রাস্তা। গাড়িতে আসলে তো পাঁচ মিনিটের মধ্যে চলে আসা যায়। খুব কনভিনিয়েন্ট এবং একটা প্লিজেন্ট সময় কাটানোর জন্য একটা খুব ভালো প্লেস। সারাদিন যদি কেউ ফ্যামিলি নিয়ে আসতে চাও তাদের জন্য খুব সুন্দর। এখানে এসে বসে তোমরা একটা লাঞ্চ সেরে নিতে পারো, এখানে বসে বেশ সময় কাটাতে পারো এবং বাচ্চাদের জন্য কিন্তু বেশ ভালো ভালো খেলার জায়গা আছে। আমি ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার সবসময় খুব শখ যে আমি প্রচুর জায়গা ঘুরে দেখব, not only England, সারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরে দেখব। এবং আমি যখন বাংলাদেশে ছিলাম তখনও বেশ কিছু কান্ট্রি, এশিয়ান কান্ট্রি ঘুরে দেখেছি। এখন ইউকেতে আসছি, ইনশাল্লাহ আশেপাশের যে ইউরোপিয়ান কান্ট্রিজগুলো ঘুরে দেখব এবং তোমাদেরকে সাথে নিয়ে দেখব। সো প্রমিস করো তোমরা আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও নতুন নতুন জায়গাগুলো ঘুরে দেখতে পারি এবং তোমাদের সাথে শেয়ার করতে পারি।
এই ক্যারেজগুলো একসময় ইউকের একমাত্র যানবাহন ছিল যেটা মানুষ সবচেয়ে বেশি পপুলার ইউজ করতো। বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ক্যারেজগুলো এখানে সাজিয়ে রাখা আছে। তো একসময় ইংল্যান্ডকে চালিয়ে রেখেছে তো এই যানবাহনগুলো, সেগুলো এখানে দেখা যাচ্ছে। এটা বোধহয় একটা স্টোর্স। আজকালকার যুগে যেমন খাবারের ভ্যান নিয়ে মানুষ রাস্তা রাস্তা সেল করে, সে যুগেও ছিল। স্টোনস জিঞ্জার ওয়াইন, ওয়াও! শুধু ভ্যান ছিল না, আবার ভ্যানের উপরে বসে খাবার ব্যবস্থাও ছিল। এই যে পাশে স্টেয়ারটা দেখা যাচ্ছে, এই স্টেয়ারে চড়ে কাস্টমার্সরা উপরে বসে খাবার দাবার নিত আর নিচে খাবারটা তৈরি করতো। কত সুন্দর ব্যবস্থা। তার মানে এই আইডিয়াগুলো শুধু নতুন আসছে তাই না, পুরোনো দিনেও এই রাস্তায় খাবার বিক্রি করার আইডিয়াগুলো ছিল। ওয়াও, এই ট্রাকটা দেখে তো আমাদের বাংলাদেশের ট্রাকের কথা মনে হয়ে যাচ্ছে। তার মানে বাংলাদেশের ট্রাকের ডিজাইনগুলো কিন্তু এই বিদেশ থেকেই আসছে। ট্রাকের গায়ে ইগল, ভিলেজের ছবি আঁকা, ময়ূরের ছবি আঁকা আছে। মালিক রাস্তা ঢালাই, পিচ ঢালাই করার যন্ত্র, সামনে রেলের মতো ইঞ্জিন লাগানো আছে। কত রকমের যে ভেহিকেল এখানে রাখানো আছে, সাজানো আছে, তার কোনো শেষ নেই। ওয়াও, এটা হচ্ছে রয়্যাল মেইলের যানবাহন। রয়্যাল মেইল এ ধরনের ভেহিকেল ইউজ করতো ওদের কাজের জন্যে। সংস্কৃতি এবং নিজেদের জীবনযাপনকে কীভাবে সাজিয়ে রেখেছে এই মিউজিয়ামে দেখা যাচ্ছে। প্রতিটা বিভিন্ন রকমের ভেহিকেল যেগুলো ওরা সারা জীবন ইউজ করেছে ইংল্যান্ডের মানুষজন, সেগুলো ওরা ভুলে না গিয়ে সাজিয়ে রাখার একটা চেষ্টা করেছে এবং সাকসেসফুলি ডান।
মিউজিয়ামটার ভেতরে ঘুরতে ঘুরতে একটা জিনিস খেয়াল করলাম, যখনই আমি কোনো ভেহিকলের সামনে যাচ্ছিলাম অটোমেটিক কিছু মিউজিক শুরু হয়ে যাচ্ছিলো, ওই ভেহিকলটার হিস্ট্রি। ও আবার একটা প্লেন যাচ্ছে। এই এরিয়াটা এয়ারপোর্টের খুব কাছে, ল্যান্ডিং স্টেশনের খুব কাছে। তাই একটু পরপরই দেখছি যে প্লেন ল্যান্ড করার শব্দ পাচ্ছি এবং প্লেনটা দেখা যাচ্ছে খুব কাছের থেকে। তো আমি যখনই কোনো ভেহিকলের কাছে যাচ্ছিলাম তো ভেহিকলের রিলেটেড যে মিউজিকগুলো ব্যাকগ্রাউন্ডে বেজে উঠছিল সেন্সারের মাধ্যমে অবশ্যই। তো এটা খুব ভালো লাগছিল যে ওই ভেহিকলটা চলার সময় কীরকম শব্দ হতো, মানুষ আশেপাশে কথা বলছে, সেই আগের যুগের মানুষ, সেরকম একটা ভাইব পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমাদের Discovery Centre ভিজিট ট্যুরটা এই পর্যন্তই। আশা করছি নেক্সট ভিডিওতে তোমরা আমার সাথে থাকবে। আর তোমাদের কাছে বারবার একটাই অনুরোধ করছি, আমার নতুন চ্যানেল এটাকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওগুলোকে লাইক শেয়ার দিয়ে রেখো, যাতে ভবিষ্যতে আরও বিভিন্ন জায়গায় যেটা আমি ট্রাভেল করব তোমরা যাতে আমার সাথে থাকতে পারো। ধন্যবাদ। আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে। Thank you.